এমন একটা লোককে নিয়ে বললেন যে আমরা তো ওই জায়গায় যাব, এখান থেকে আমরা কোন দিকে গেলে আমরা মদিনায় যেতে পারবো সেই রাস্তা দেখিয়ে দাও। উনি বললেন যে এই সোজা যাবেন। মাঝে মধ্যে হয় না, আমরা লঞ্চে উঠে অনেক সময় রাত্রিবেলা লঞ্চের সামনে যাই, গিয়া চিন্তা করি যে এই লঞ্চের যে ড্রাইভার লোকটা কেমন ট্যালেন্ট, এই নদীর মধ্যে দিয়ে চালাইতেছে চালাইতেছে, কমনে দিয়ে কমনে যায়, সকালবেলা ঠিকই 3টায় ঘুম থেকে উঠে দেখি জায়গা মতো চলে আসছে। অথচ আমি কিন্তু সামনে 1 ঘন্টা দাঁড়িয়ে ছিলাম, চিন্তা করলাম যে কেমনে যাইতে পারে, আজকে জানি কমনে জানি যায়, কিন্তু 3টায় আসলে উনি এই যে হাকিমউদ্দিন মির্জা কালু আসছে, নামেন নামেন, ঠিক কিনা বলেন? তার মানে হলো কিছু লোক থাকে এমন গবেষণাশীল, চিন্তাশীল। আবু বকর তাকে নিয়ে বললেন তুমি রোডম্যাপ করে দাও কোন দিকে আমরা যাব, তিনি দেখিয়ে দিলেন। সুবহানাল্লাহ পড়েন। তার মানে হলো হিজরতের এই বিষয়কে সামনে আনলে আমরা দেখি যে তারা শুধুমাত্র হিজরত করেই ক্ষান্ত হননি, তারা কিছু তাওয়াক্কুল করেছেন, ওসিলা করেছেন যে কেমনে যাব, কিভাবে যাব, কি কারণ আমরা খুঁজবো, এভাবে তারা করেছেন। বলি সুবহানাল্লাহ। এরপরে রিজিকের, আসমান থেকে রিজিক পাওয়ার আরেকটা বিষয় হলো ওয়াক্ত মতো নামাজ পড়া। কিভাবে নামাজ পড়তে হবে? ওয়াক্ত মতো, সময় মতো নামাজ পড়তে হবে, টাইম মতো নামাজ পড়তে হবে। আমরা অনেক সময় টাইম মতো নামাজ পড়ি না। টাইম মতো নামাজ পড়লে আল্লাহ বলছেন যদি টাইম মতো কেউ নামাজ পড়ে, সময় মতো নামাজ পড়ে, ওয়াক্ত মতো নামাজ পড়ে, আমি আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায় আমি তাদেরকে সেখান থেকে রিজিক দান করি। সুবহানাল্লাহ বলেন, রিজিক দান করেন। আরেকটা হলো ইস্তেগফার পড়া বেশি বেশি পরিমাণে। যে যত বেশি ইস্তেগফার পড়বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য রিজিকের ফয়সালা তত বেশি বাড়াইয়া দিবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পঞ্চম নম্বর হলো যে আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখা। আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখলেও আল্লাহ তাআলা রিজিকের ফয়সালা আরো বাড়াইয়া দেন। ষষ্ঠ নম্বর হলো বেশি বেশি পরিমাণে দোয়া করতে হবে। আল্লাহর রাসূল প্রত্যেক দিন ফজরের নামাজ পড়ে মুসল্লিদেরকে ফিরে বসতেন, মুসল্লিদের দিকে ফিরে তিনি বসতেন, তিনি একটা দোয়া পড়তেন এভাবে যে আল্লাহুম্মা ইযা আসআলাকা ইলমান নাফিআন ওয়া রিজকান তাইয়িবান ওয়া আমালান মুতাকাব্বিলান। এভাবে আল্লাহ তাআলা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন যে হে আল্লাহ আমাকে উত্তম রিজিক দান করো। দোয়ার সাথে রিজিকের কথাও বলতেন, অথচ দোয়া না করলেও চলে, তবুও আল্লাহ বলছেন দোয়া ও রিজিকের একটা অংশ। সুবহানাল্লাহ পড়েন। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি অনেক দোয়া করেছেন। দোয়ার শেষটা হলো এমন যে ওয়ারযুকনা ওয়া আনতা খায়রুর রাযিকিন, আল্লাহ তুমি আমাদের রিজিক দাও, তুমি তো উত্তম রিজিক দাতা। সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছেন রব্বি জাআল হাযাল বালাদা আমিনান ওয়ারযুক আহলাহুম মিনাস সামারাত, আল্লাহ রিজিক দাও। তার মানে হলো চুপচাপ করে বসে থাকলে হবে না, সব কার্যক্রম করতে হবে, এর পাশাপাশিও আল্লাহর কাছে দোয়া করতে হবে। সুবহানাল্লাহ। আমরা তো নামাজ পড়ি, নামাজের পরে আবারও বলি আল্লাহুম্মা আমিন রব্বানা তাকাব্বাল মিন্না, আল্লাহ তুমি আমাদের সব আমলগুলো কবুল করো। তো নামাজ তো পড়লাম, আবার দোয়া করবো কেন? এরপরেও করতে হবে। আপনি যে পড়ছেন তার মানে যে হয়ে গেছে এটা গ্যারান্টি আছে কোনো? আবার একটু আল্লাহর কাছে অনুনয় বিনয় করে কায়মানুবাক্যে আল্লাহর কাছে আবার আবেদন করে নিবেদন করে জানাতে হবে, আল্লাহ যে নামাজটা আদায় করলাম সেটা কবুল করার দরখাস্ত রেখে গেলাম। সুবহানাল্লাহ পড়েন।
তাহলে দোয়া নবী রাসূলরা করেছেন রিজিকের জন্য। আরেকটা হলো ইসলাম মানুষকে কর্মমুখী হতে শেখায়। কি শেখায়? কর্মমুখী। আপনি কাজ করে তারপরে তাওয়াক্কুল করবেন, কাজ না করে তাওয়াক্কুল করতে পারবেন না। মুসা আলাইহিস সালাম, ফেরাউন যখন দৌড়াইতেছে, উনি নীল দরিয়ার সামনে গিয়ে দাঁড়ায় গেলেন। আল্লাহ বললেন, মুসা, আমি তোমার জন্য রাস্তা কইরা দেব না, রাস্তা তৈরি তুমি করিয়া নাও। কিভাবে? লাঠি যে আছে, ইদরিব বিআসাকাল বাহর, যে লাঠি আছে এটাতে সমুদ্রে আঘাত করো। আঘাত করলো, রাস্তা হয়ে গেল। সুবহানাল্লাহ। আল্লাহ পারতেন উনি আসার আগে একটা রাস্তা বিশাল তৈরি করে রাখতেন, উনি এসে আসতে চলে যেতেন দুলার মতো। আল্লাহ বলছেন, এটা আমি করবো না, এটা সুন্নাতুল্লাহের খেলাফ। আল্লাহ বলছেন, লাঠি দিয়ে আঘাত করো, তারপরে রাস্তা করবো, তারপরে যাইবা। তিনি তাই করলেন। হযরত মরিয়ম আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালামের মা মরিয়ম আলাইহিস সালাম স্বামী ছাড়া কিন্তু সন্তান হয়েছে। সন্তান হওয়ার পরে একটা খেজুর গাছের নিচে তিনি বসা, খুব ক্লান্ত শ্রান্ত, খুব ক্ষুধার্ত। তিনি বসে বসে বলতেছেন, আল্লাহ, খাবো থেকে, আমার শরীরে আর কিছু কুলায় না, আমাকে হেল্প করার মতো আল্লাহ কেউ নাই। আল্লাহ তাআলা তাকে নির্দেশ দিলেন এভাবে যে ওয়াহুজ্জি ইলাইকা বিজিযইন নাখলাতে, যে তোমার পিছনে যে খেজুর গাছটা আছে ওইটা ঢাল ধরে নাড়া দাও। সুবহানাল্লাহ পড়েন। নাড়া দাও, এরপরে উপর থেকে খেজুর পড়বে, সেটা নিয়ে তারপরে খাও। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কিন্তু পারতেন উপর থেকে ফেরেশতা দিয়ে যেভাবেই হোক একটু কিছু খেজুর তার পাশে পড়তে পারতো, সেখান থেকে খাওয়ার কথা বলতে পারতেন না। আল্লাহ বলছেন যে ঢাল দেখা যায়, গাছ দেখা যায়, নাড়া দাও, একটু নাড়া দাও, পড়বে, সেখান থেকে তারপরে খাইবা। সুবহানাল্লাহ। তার মানে হলো ইসলাম কর্মমুখী হতে শেখায়, ইসলাম কষ্ট করতে শেখায়। আমাদের সমাজে কিছু মানুষ আছে কোনো কাজ করতে চায় না, শুধু খালি খুঁজবে আর খাবে। কোন বাড়িতে কে মারা গেছে, কোন বাড়িতে বিয়ে হইতেছে, কোন বাড়িতে কিসের আয়োজন আছে, শুধু আয়োজন খোঁজে, আয়োজনের তারিখ মুখস্থ রাখে আর দাওয়াত ছাড়াই গিয়ে শুধুমাত্র খায়। এদের উপরে হাদিসে লানত করা হয়েছে, ঠিক কিনা বলেন? শুধুমাত্র গিয়ে খায়, আপনি কাজ করবেন না, কিছু না, দাওয়াত নাই, কিচ্ছু না, শুধু খাবেন আর খাবেন। আপনি কেমন তোর মানুষ? আল্লাহ কর্মমুখী হতে শেখায়। শুধুমাত্র তাই নয়, ইসলাম মানুষকে আরো বেশি কর্মমুখী, আরো বেশি কাজ করার জন্য বারবার উৎসাহিত করে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সর্বশেষ হাদিসটা বলে শেষ করে দিচ্ছি। নবীজি বলেছেন, যদি তুমি দেখো কিয়ামত সংঘটিত হতে যাচ্ছে, সিংহা এখনই ফুৎকার হতে যাচ্ছে, সব প্রস্তুত, তোমার হাতে একটা গাছের চারা আছে, তুমি দ্রুত চারাটা লাগাইয়া দাও। কিয়ামত হয়ে হোক, এরপরে মরে মরুক, কিন্তু এখনো তোমার কাজ করার সময় আছে, তাড়াতাড়ি লাগাইয়া দাও। সুবহানাল্লাহ বলেন। এই হাদিসকে অ্যানালাইজ করে মুহাদ্দিসরা বলেছেন, তার মানে যতক্ষণ সময় আছে অতক্ষণ কাজ করতে হবে, কাজ বন্ধ দেওয়া যাবে না। কর্মমুখী হতে শেখায় ইসলাম, আমাদেরকে কর্মমুখী হতে শেখায়।
প্রিয় বন্ধুরা আমার, আজকে আমরা শিখলাম, জানলাম যেটা রিজিক নিয়ে প্রশস্ততা নিয়ে কথা হয়েছে। আমরা প্রত্যেক দিন যেটা খাওয়া দাওয়া করি রিজিক মনে করি, অথচ আল্লাহ রাসূল এটা রিজিক বলেন না, বলছেন এটা রিজিকের সর্বনিম্ন স্তর, রিজিকের সর্বোচ্চ স্তর, সর্বোত্তম স্তর, কল্যাণকর স্তর বলেছেন। আমরা যে সুস্থ আছি এটা হলো কল্যাণকর সর্বোচ্চ স্তর। আমাদেরকে আল্লাহ তাআলা স্ত্রী সন্তান দান করেছেন, এটা হলো আরো সর্বোত্তম স্তর। আমরা ধৈর্য ধারণ করতে পারতেছি, আল্লাহর বিধানগুলো মেনে চলতেছি, আল্লাহ যে আমাকে এটা দিয়েছেন এটা হলো আরো বিশাল রিজিক। শুধুমাত্র খাওয়া দাওয়ার নাম রিজিক না, বরং আল্লাহ তাআলা আমাদেরকে যা কিছু দেন সবগুলো নাম হলো রিজিক।